এই মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। ওয়াকফ সংশোধনী দু হাজার পঁচিশ বিলের প্রতিবাদে আজকে কর্মী সভা ছিল। কর্মী সভায় যাওয়ার পথেই কর্মী সমর্থকদের পিস্তল ধরার অভিযোগ উঠল। সাঁতরাগাছি খেজুরতলা থেকে ঘটনাটি ঘটেছে। আজকে রামলীলা ময়দানে প্রকাশ্য সমাবেশ যাওয়ার আগেই যাওয়ার পথে একটি ফরচুনা গাড়ি থেকে পিস্তল দেখাবার অভিযোগ ওঠে। কী কারণে পিস্তল দেখেছে সেটা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশও কিন্তু এই বিষয়ে স্পষ্ট কিছু বলতে পারেনি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা পুলিশ নাকি পিস্তল দেখাচ্ছিলেন গাড়ি থেকে? গাড়ি থেকে পিস্তল কেন দেখাচ্ছিলেন? আমাদের ভাইরা তো আমরা জমিয়ত উলামা হিন্দের ডাকে ওয়াকফ বোর্ড ওয়াকফ ওয়াকফ আইন প্রত্যাহার করার জন্য যাচ্ছিলাম। ঠিক এই মুহূর্তে একটা সাম্প্রদায়িক শক্তি আমাদেরকে প্রতিহত করার জন্য তারা আমাদের ছেলেদের দিকে বন্দুক তাক করেছে। আমরা তাকে শান্তভাবে এনে পুলিশের কাছে দিয়েছি। সম্ভবত পুলিশ তাকে কোনো পদক্ষেপ করেনি।